পরিবার থেকে আসলে আমি গত 10-12 বছরে কোনো সাপোর্ট নিই নাই। নিজের টাকায় আবার বাইক কিনি 2015-তে। অ্যাক্সিডেন্টটা আসলে বাইকে হয়নি, আমার হয়েছিল গাড়িতে। এই কারণে পরবর্তীতে আর কিছুদিন কন্টিনিউ করা হয়নি, প্রেশার ছিল ফ্যামিলি থেকে।
নিজের পরিবারকে ত্যাগ করেছেন ১২টি বছর আগে। জানা যায় পর্দা থেকে উপার্জন করা বড় বোনের হারাম টাকা বর্জন করতেই বাবার ভিটা ত্যাগ করেছেন মাসদাক। কিন্তু প্রশ্ন উঠেছে, এটাই কি আসল কারণ? আর জিদ ধরে বাড়ি ছেড়ে এই এক যুগে তিনি নিজেকে কতটা সফল করতে পেরেছেন, সে প্রশ্নের জবাবটাই এবার দিয়েছেন মেহজাবীনের ছোট ভাই মাসদাক চৌধুরী। ভিউয়ার্স, পারিবারিক বিষয় তার সঙ্গে আসলে কি ঘটেছিল, শুধুই কি বোনের উপরে রাগ করে বাড়ি ছাড়লেন নাকি আরও কোনো রহস্য রয়েছে, তার বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি দেখে আমাদের সঙ্গেই থাকুন। মেহজাবীনের সঙ্গে বাইক রাইডার মাসদাক চৌধুরীর সম্পর্কের বিষয়টি যেন আড়ালে থাকা এক অজানা গল্পের মতো। তারা যে একই মায়ের পেটের আপন ভাই বোন তা জানা ছিল না অনেকেরই, কেননা ১২ বছর আগে নিজ পরিবার ত্যাগ করেছেন মাসদাক। কিন্তু তার কারণ কি শুধুই মেহজাবীনের পর্দা থেকে উপার্জন, নাকি তার পেছনে অন্য কোনো ঘটনা রয়েছে? সে প্রশ্নের পরিষ্কার উত্তরটাই এবার দিয়েছেন মাসদাক চৌধুরী।
নিজের টাকায় আবার বাইক কিনি 2015-তে। এই কারণে পরবর্তীতে আর কিছুদিন কন্টিনিউ করা হয়নি, প্রেশার ছিল ফ্যামিলি থেকে।
মাসদাকের সব পরিবার ছিল ওমানে, কিন্তু সেখান থেকে দাদার ভিটা অর্থাৎ বাংলাদেশে আসতে ধীরে ধীরে পর্দায় সংযুক্ত হতে থাকেন মেহজাবীন চৌধুরী, যেটা একজন ভাই হিসেবে তার পছন্দ ছিল না এবং অন্যদিকে তিনি যে কাজটা করতেন সেটাও পরিবারের কারো পছন্দ ছিল না। অর্থাৎ নিজেকে একজন বাইক রাইডার হিসেবে প্রস্তুত করতে চাইতেন তিনি, কিন্তু পরিবার তাকে বাইক কিনে দিলেও এ কাজে সম্মতি ছিল না তাদের। অতঃপর বড় বোন যখন পর্দায় নিজেকে নায়িকা বনে নিল, ঠিক তখনই ওভারঅল বিপরীতমুখী হলে নিজের বাড়ি ত্যাগ করেন মাসদাক চৌধুরী। তবে জিদ করে নিজের বাড়ি ত্যাগ করলেও স্বপ্ন পূরণের জায়গায় কোনোরকম কম্প্রোমাইজ করেননি মাসদাক। তিনি আজ বাংলাদেশের প্রথম বাইক রাইডার যিনি কিনা বাংলাদেশ থেকে বাইক নিয়ে পৃথিবীর ১০টি দেশ ঘুরে ২৬,০০০ কিলোমিটার পথ অতিক্রম করে আবার বাংলাদেশে ফিরেছেন। এক কথায় একজন সফল বাইক রাইডার মাসদাক চৌধুরী।